কাকু একটুখানি সরবেন কাকু?
আরে গামলা পিঠে ভালো করবো। এটা কতটা সাইজ? দেড় কিলো। দেড় কিলো না? দেড় কেজি, দেড় কেজি মাছ আছে। ডিম আছে, অল্প ডিমও আছে মাছটা। ও
দারুণ গন্ধ বেরিয়েছে। কড়াই
পিসগুলো ছোটো ছোটো পিস, খুব সুন্দর ডিমওয়ালা পিস একদম। এই পিস সাইজ হবে এইরকম। পিসগুলো একটা স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে, দেখতে সুন্দর লাগছে পিসগুলো।
কত করে নিল কাকু এটা? দারুণ মাছ, আঠেরোশো।
কত করে এই মাছটা কেন? এটা আঠারোশো, আঠারোশো টাকা।
দারুণ মাছ, দারুণ দারুণ মাছ, দারুণ মাছ।
এরকম কাটবো না এইরকম কাটবো? এরকম। এই
নিলাম।
কত নেবো পটল চিংড়ির জন্য?
হ্যাঁ,
কতটা নেবো?
জ্যান্ত ট্যাংরা মাছগুলো পুরো জ্যান্ত, এই যে নড়ছে, পুরো জ্যান্ত মাছ।
তিনশোই নাও, তিনশোই নাও, হয়ে যাবে। কারণ ও তো বেশি লাগবে না। পটল, শোনো আমার কথা শোনো, পটল চিংড়ি।
পাঁচশো নিলে আড়াইশো বেরাবে।
এটা কি চিংড়ি দাদা?
সেটিং করে দেখতে পারলাম কি হচ্ছে।
কোনটা বলো তো? মাথায় নেই কোনটা সেটিং করতে।
কেমন হবে চিংড়িটা?
আমার মাথাটা সেটিং করতে হবে, মাথাটা তো
ভালো পুরো এক জায়গায় দেখছি
এই কটাই হবে আমাদের?
হ্যাঁ হয়ে যাবে,
সেটা হয়ে যাবে মনে হয়।
হয়ে যাবে।
একটু কম নাও, সব কটা নিয়ে নি।
কত করে? কত করে?
দাম বেশি তো,
একটু একটু কমাও।
দাম বেশি
সব কটা নেবো,
এটা আমাদের লোকাল চিংড়ি দাম বেশি, ওইসব চিংড়ি তো অনেকটা সব নিলে একই দাম, দাম কম করা যাবে।
সব কটা নেবো দাদা।
একটু কম দিও।
তিনশো সত্তর টাকা করে চারশো টাকা বেচছি, বেশি বেশি না।
আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও, দাও দাও দাও।
মাছ কটা ভালো আছে এইটুকু বলতে পারি, টাটকা ফ্রেশ মাছ আছে।
কুড়িটা টাকা কম নিও।
না কম নিতে পারলে বলতে পারবো,
উনি নেবে না কম মনে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো,
ওজন করে যাই কতটা আছে।
চিন্তা করে রেখেছে এতেই বেচবো, তার নিচে বেচবো না।
আরে বাবা, দাদা সব চিংড়ি নিয়ে নিচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ, কি করবো আর।
আরে বাবা, দাদা আজকে বিরাট বাজার করছে দেখুন বন্ধুরা।
আটশোর দাম দাও, ঠিক আছে? আটশো পঁয়ত্রিশ, আটশোর দাম দিই।
আটশো পঁয়ত্রিশ গ্রাম, আটশোর দাম বলছে।
হ্যাঁ, ওটা দিতে হবে না।
দিয়ে দিই, কেন দেবো?
আর কি, ওটা হচ্ছে ইয়ে মানে কি বলে উপহার। দেখুন বন্ধুরা, এই যে আর উজ্জ্বলদা কি আছে, কি আছে বলো তো একটু আমাকে আজকে।
আজকে দিদির বার্থডে।
আচ্ছা
আমার হচ্ছে
কি নেবে? আলু, পেঁয়াজ, পেঁয়াজ এখানে আছে।
আলু, নৈনিতাল আলু, উজ্জ্বল জ্যোতি আলু, চন্দ্রমুখী আলু এইসব খায় না, উজ্জ্বল খায় নৈনিতাল আলু।
নৈনিতাল আলু, নৈনিতাল আলু
নৈনিতালের টেস্টই অন্যরকম।
কত টাকা কিলো সেটা বলে দাও।
কোনটা? ওইটা যেটা একদম গলে যায় ওইটা।
চল্লিশ টাকা কেজি,
যেটা আমরা ওদের
হ্যাঁ,
মিষ্টি বালি বালি খুব বেশি না।
বাড়িতে খাই, কি টেস্টি আলুটা, খুব ভালো খেতে আলুটা। যে এই আলুর দাম কুড়ি টাকা বাইশ টাকা, সেটা ও চল্লিশ টাকা দিয়ে কেনে। এই হচ্ছে আমাদের উজ্জ্বল ভাই, সুমি সিম্পল লাইফের উজ্জ্বল, যে কিনা খাবার খাবার জিনিসে কোনো কম্প্রোমাইজ করে না, মাছ সবজি আলু কোনো কিছুতে কম্প্রোমাইজ করে না।
কম্প্রোমাইজ নেই।
চল্লিশ টাকা কিলো পটল আছে, কিন্তু উজ্জ্বল কিনবে সত্তর টাকা কিলো পটল। ও
না দিদি,
কিন্তু
কম দামে জিনিস,
যেটা কিনলাম ওটা সাদা পটল,
সে পটলের কোয়ালিটি আছে,
সাদা পটল, হ্যাঁ সাদা পটল, একদম
আমরা যেটা কিনলাম সাদা পটল, অনেক ডিফারেন্স আছে।
সাদা পটল, তারপর সাইজ দেখে শশার মতো সাইজ।
একদম, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর পটলটা।
হ্যাঁ, আর তুমি যেটা নর্মাল পটল সেটা চল্লিশ টাকা কেজি।
আচ্ছা আমি এখান থেকে একটা জিনিস কিনবো গো, সেটা হচ্ছে শুটকি মাছ।
এই রে, এই রে উজ্জ্বল,
এই যে লোটে শুটকি এখানে আমি দেখেছি, আমি এই শুটকি মাছটা কিনবো, আমি কিনবো শুটকি মাছটা।
ওই দেখো ওই দেখো শুটকি মাছ।
তুমি দেখ,
এই যে শুটকি মাছ, শুটকি মাছ আবার উজ্জ্বল খায় না, এ দিদি খায়,
ও শুটকি মাছ হেভি। আমি আর কাকু, কাকু
দাদা ভালো কোয়ালিটির শুটকি আছে?
কাকু খাবে।
লোটে শুটকি হবে?
ওই তো লোটেই তো।
দাদা ভালো কোয়ালিটির শুটকি বার করো।
তুমি আগে আলু নিয়ে নাও, আগে আলু নাও।
দু কেজি আলু দাও, আর রসুন দাও দুশো গ্রাম, তাই তো?
আলু দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ আধা কেজি, এক কেজি, হ্যাঁ এক কেজি।
আর পেঁয়াজ আধা কেজি, এক কেজি, স্যালাড ফ্যালাড হবে তো?
পেঁয়াজ এক কেজি, পেঁয়াজ এক কেজি, পেঁয়াজটা লাগে তো, পেঁয়াজটা লাগে, এখান থেকে বাঁচতে হবে,
পেঁয়াজ কোথায়? আমি বেছে নি, দাও পেঁয়াজটা।
দেশি দেশিটা নেবো নাকি ইয়েটা নেবে?
চলো এখান থেকে বাঁচো।
দেশি আছে, দেশিটা নিলেই হয়ে যাবে, তাই না?
হ্যাঁ
কি
পেঁয়াজ দেশি নেবে নাকি ইউপি নেবে?
এটা দেশি,
পেঁয়াজের মধ্যেও ভাগ আছে বন্ধুরা, দেশি না ইউপি। ও এত কিছু জানে, এই জন্য সুমি বলে বাজারে গেলে ও দু ঘন্টা লাগে, আমাদেরই লেগে গেল।
সে তো লাগবে। কোথায় দেশি কোথায় ইউপি।
এটা এটা দেশি পেঁয়াজ, ইউপি হচ্ছে ওই যে সাদা সাদা যে পেঁয়াজগুলো সেইগুলো, এটা হচ্ছে দেশি পেঁয়াজ। চলো দেশি পেঁয়াজ নিয়ে নিলাম।
ঠাকুমা বানায়, তার বাড়ি হচ্ছে লোলানি,
লটারি বাজার মনে ওখানে বাড়ি
আর ঠাকুমার বাড়ি হচ্ছে ওই যে তারকদা বসে রয়েছে ওদের বাড়ির পাশে, ওই যে ওই যে আলুওয়ালা।
ঠাকুমার হাতে বানানো।
না এখানে কি নেবে, কি কি নেবে?
এই দেখো দাদা, একটা সবচেয়ে এই এই একটা ফটো করো দাদা, এটা দেখানো দরকার আছে।
কি?
এই ভদ্রলোক ওনার ঠাকুমার হাতে বানানো বড়ি, এই দেখো, এই দেখো ঠাকুমার হাতে বানানো।
ও এটা হাতে বানানো বড়ি।
হ্যাঁ, আর এখানেও লেখা একশো গ্রাম চল্লিশ টাকা, চারশো টাকা কেজি।
আচ্ছা, বাড়ির বড়ি, মানে বাড়ি বানানো, তাই তো?
হ্যাঁ,
ও ঠাকুমার হাতে বানানো বড়ি।
এই যে টার্কি ডিম,
এই এই বড়িটা খুবই টেস্ট, আর এখানে আসলেই পাওয়া যাবে নিউ ব্যারাকপুর বাজারে, তাই তো?
হ্যাঁ আর এ দেখো টার্কি মুরগির ডিম দেখো, দশ টাকা
এখানে
কি মুরগি?
Piece. Turkey, turkey, টার্কি,
turkey. আচ্ছা আচ্ছা, এইটা কি এগুলো দেশি নাকি কালার করা?
না না না,
দেশি দেশি, এটা দেশি মুরগি,
এগুলো দেশি বলছে একজন।
এটা দেশি মুরগির ডিম।
ও অরিজিনাল দেশি নাকি
এটা তোমার দেশি হাঁসের ডিম।
আচ্ছা দাদা শুটকি মাছের প্যাকেট গুলো কত করে?
কালার করা?
এই যেমন এটা একশো কুড়ি, এটা একশো কুড়ি টাকা, এটা নব্বই টাকা। এটা বেনফিশের, এটা পশ্চিমবঙ্গ সরকারের বেনফিশ, বেনফিশ পশ্চিমবঙ্গ সরকারের, এটা একশো টাকা।
এটা কি শুটকি? ও
প্রচুর মানুষ আসবে।
হ্যাঁ, এই যে তোমার ইয়ে হরিণঘাটের পোস্টার দেখতে পাচ্ছ তো? এই এই ডিম হচ্ছে এইটা,
এটা কি হরিণ কাটার, হরিণ কাটার জিনিসপত্র আপনার এখানে পাওয়া যায়?
সত্যি কি হরিণঘাটা?
একদম।
এই ডিম ফিমগুলো সব হরিণ কাটার?
হ্যাঁ, না এগুলো হচ্ছে তোমার এই কিন্তু এক একটা, এগুলো দেশি মুরগি, এগুলো গ্রাম থেকে আসে, হাঁসের ডিম গ্রাম থেকে আসে, তোমার এই পোলট্রির ডিম এগুলো অন্ধ্রের থেকে আসে, টার্কি মুরগি
আচ্ছা আচ্ছা,
এইটা পোলট্রি আর এটা হরিণঘাটা।
এটাও পোলট্রি, এটা হরিণঘাটা ফাঁকা, আর এটা সাত টাকা, এর দাম লেখা আছে।
এগুলো হচ্ছে হরিণ কাটা নিচে।
এটারও দাম লেখা আছে।
ডিমের সামনে সামনে নাম লেখা রয়েছে কোন কোন জায়গার ডিম।
দিদি দেখো দূর থেকে কি বোঝা যাবে যে ডিম আলাদা?
না না বোঝা যাবে না। আচ্ছা এটা পোলট্রি, ও আচ্ছা পোলট্রির ডিম,
জোড়ায় এক টাকা।
এই যে
জোড়া তেরো টাকা, আমি ভাবছি তেরো টাকা।
এই যে ডিমগুলো দেখো, হাতে নাও বুঝতে পারবা।
এইটা কত করে?
এগুলো সাত টাকা করে হরিণ।
এটা কি হরিণঘাটার ডিম? ওই যে আমরা আমরা যে শান্তিপুরে গিয়ে যে ডিম খাই সেইটা মনে হয় নাকি?
আর এগুলো দেখো অন্ধ্রের ডিমগুলোর সাইজ দেখো ছোট, ঠিক আছে?
নাও দাদা
দেখেছো দাদা কত রকমের ডিম এখানে।
ভ্যারাইটিস। আর আমি এর পরের দিন যখন আসবো ডালের বড়ি নিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ, ঘরে বানানো বড়ি নিশ্চয়ই ভালো লাগবে।
আজকে নিচ্ছি না, কারণ হ্যাঁ আজকে আজকে নিচ্ছি না, পরের দিন একদম দেখে শুনে ভালো করে বড়ি নিয়ে যাবো। আর এখানে যে শুটকি মাছ পাওয়া যায় আমি কিন্তু জানতাম না, আজকে দেখলাম, যখনই আসবো তখনই এখান থেকে শুটকি মাছ নিয়ে যাবো। আমরা ভীষণ ভালো খাই শুটকি মাছ।